এই যে দেখো, এক বান্ডিল টাকা আনছুং, এই যে তোমার জন্য। এই যে নাও, দেখো।
বাপু কতলা টাকা আনছে, এর সাথে মোর যাওয়া খাইবি। তাহলে বইসো,
হ্যাঁ বসো বৌদি, বসো।
চলো।
চলে গেলে, চলে গেলে।
এই, এই, তুই দৌড়িস কে রে? তুই দৌড়িস কে?
তুই কে দৌড়াস রে?
ওই শালা ওটা মোর প্রেমিক।
এই কি করছিস তুই? ওটা মোর প্রেমিক।
এই ওই মোটে 10,000 টাকা নিচ্ছে।
হ্যাঁ হায় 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 হায়, কি হল রে?
হ্যাঁ
মোরও 10,000 টাকা নিচে, তোর তো নিচে।
হ্যাঁ,
আরে কেমন বেরিয়েছ?
এই কেমন চিটিং বাজ বেরিয়েছে আরে, মাঝে খালি পাইছে কামাই কর।
হ্যাঁ, এনে ধরা খাবে, এনে চিটিং করতে দিতে।
এই ধর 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 ধর।
কিরে বিশ্ব, কোটে আছিস? তাড়াতাড়ি আয়, আমি কতক্ষণ থেকে এটা রাস্তা দাঁড়িয়ে আসুং। মুই বেচ্ছু মানুষের কি রাস্তা দাঁড়িয়ে থাকিম?
হ্যাঁ হ্যাঁ বৌদি, মুই এলাই আসি ধরছু, তোমরা খালি 1 মিনিট দেরি করো, মুই এলাই আসি ধরছু।
দেখ তুই যদি আসিস তাহলে তাড়াতাড়ি আয়, নাহলে কিন্তু মুই চলে যাই। হ্যাঁ মুই অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আসুন, তোর কোনো খবরই নাই। আসিল তারা ঘন্টাটা হাঁটিয়ে আসি। হ্যাঁ রে, তোর থেকে যে মুই 10,000 টাকা চাচ্ছুম, তুই কি আনছিস? আনছিস তো দে।
হ্যাঁ বৌদি আনছো টাকা, আনছো একটু। এই দেখো পুরো 10,000 টাকা আছে দেখো। এই না বৌদি।
আনছিস তো ভালোই করছিস, ঠিক আছে। তা তোকে মুই কালকে ফোন করিম, তুই আসিস।
আচ্ছা ঠিক আছে।
যাক ভালোই হয়েছে, ইয়ে কোটে 10,000 টাকা পাচ্ছেন, আর একজনকে ফোন করা খাইবি। দেখুন তো কয় টাকা আছে। হ্যাঁ রে পানসিয়া, তুই যখন আসিস আসিস তা আয়, না আসিতে মুই টক করি এলাই চলে যাই।
হ্যাঁ বৌদি, মুই এলাই আসি লাগছ, মুই এলাই বাইক বাইর করছি, তোমার চিন্তা করো না। মুই 5 মিনিট লাগবে না তোমার এটা চলে আসতে।
হ্যাঁ রে পানসিয়া, তোর জন্য যে মুই কতক্ষণ ধরে রাস্তার অপেক্ষা করি আসুন, তোর কি এলাস নিয়ে আসার সময় হল?
তোমার জন্য মুই কাজ ছাড়ি মালিকও কয়া মিলে রিকোয়েস্ট করি আসলুম, আর তোমরা মোর জন্য এখানে দাঁড়ালেন, তাই কি সময় দেওয়ার পান না? তোমার জন্য মুই জানেন কত সময় বার করি আসলুম, টাকার জন্য কইছেন মুই তোমার জন্য মালিকের টাকাও চায়া নিয়ে আসলুম। তোমরা কি এখানে ধৈর্য ধরে পান না মোর জন্য? তোমার আমাকে এখানে এতটুকু ভালোবাসেন।
হ্যাঁ রে পানসিয়া, টাকাটা আনছিস তো দে।
তাই না বৌদি, টাকাটা তোমার জন্যই আনছি মুই।
ঠিক আছে তুই এলা যা, মোর দাদা অনেকক্ষণ থেকে ফোন করে নাকছে, তো দেখলি এলা গন্ডগোল হবে, মুই তো কালকে ফোন করিম, তুই কালকে আসিস।
ঠিক আছে বৌদি। ঠিক আছে বৌদি, তাহলে কালকে মোক ফোন করবেন।
যাই হোক আজকে ভালোই কামাই হল। তা আর একজনকে ফোন করুন। হ্যাঁ রে ডলটু, তুই যখন আসিস তো তাড়াতাড়ি আয়, সন্ধে লাগি যায়, এলাং নাই তুই।
হ্যাঁ বৌদি, হ্যাঁ তোমরা ওটুকুনায় থাকো। হ্যাঁ মুই 2 মিনিটে আসি দিচ্ছং। হ্যাঁ ঠিক আছে থাকো, মুই আসি দিচ্ছং। হ্যাঁ
হ্যাঁ রে ডল্টু, তোরা সময় হয়ে এলাসিনে আইসেল। তা তো তোকে যেটা আনি কচু ওইটা আনছিস?
হ্যাঁ বৌদি আনছং তো, গাড়িত বসব দি মেলায়।
আনছিস তো দেখুন তো।
এই যে দেখো এক বান্ডিল টাকা আনছং, এই যে তোমার জন্য, এই যে নাও দেখো।
বাপু কতলা টাকা আনছি, এর সাথে আমার যাওয়া খাইবি। তাহলে বইসো,
হ্যাঁ বসো বৌদি বসো।
চলো।
চলে গেলে, চলে গেলে।
এই, তুই দৌড়িস কে রে? তুই দৌড়িস কে?
তুই কে দৌড়াস রে?
ওই শালা ওটা মোর প্রেমিক।
এই কি করছিস তুই? ওটা মোর প্রেমিক।
এই ওই মোর 10,000 টাকা নিচ্ছে।
হ্যাঁ হায় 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 হায়, কি হল রে?
হ্যাঁ
মোরও 10,000 টাকা নিচে, তোর তো নিচে।
হ্যাঁ, এই কেমন চিটিং বাজ বেরিয়েছে আরে ভাই, যেতে খালি পাইকে কামাই কর।
আরে কেমন বেরিয়েছ? হ্যাঁ, এনে ধরা খাবে, এনে চিটিং বাজ বেরিয়েছ।
এই ধর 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 ধর।
ধরা খাবে।